আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব হচ্ছে শীতকালে মুরগি সুস্থ রাখতে গেলে কি কি করণীয়, শীতকালে কি কি বিষয় খেয়াল রাখা লাগবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দেখা যাচ্ছে টেনে টেনে যদি দেখেন কিছু গুরুত্বপূর্ণ টপিকস বাদ পড়ে যাবে, সেক্ষেত্রে কিছুই বুঝতে পারবেন না। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এখন শীতকালে তীব্র পরিমাণ শীতে মুরগির অনেক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। শীতকালে সবচেয়ে বেশি মুরগির খাবার খাবারের চাহিদাটা বেড়ে যায়, মুরগির রুচি ভালো থাকে, মুরগির খাবার পরিমাণ ভালো খায়। দেখা যাচ্ছে সকালবেলা যদি এক একশো দশ গ্রামের মধ্যে আমরা সকালবেলা খাবার দিচ্ছি হলো গা চল্লিশ গ্রাম, দুপুরবেলা দিচ্ছি চল্লিশ গ্রাম এবং কি বিকালে দিচ্ছি ত্রিশ গ্রাম, এরকম করে খাবার দিতেছি। দেখা যাচ্ছে যে খাবারটা দিতেছি এক ঘন্টার মধ্যে খাবারটা শেষ করে ফেলতেছে। তারপর আমরা নিয়মটা মেনটেন করে খাবার দিতেছি যাতে শেষ সময়টার মাধ্যমে ক্ষুধার মন্দাটা না দেখা যায়। এখন বর্তমানে লাইটের লাইট দেওয়া লাগে দশটা পর্যন্ত। তো এখন যদি আমি খাবার দেওয়ার পরে আবার খাবার শেষ করার পরে আবার খাবার দিয়ে দিই, সেক্ষেত্রে হয়তো বা দশটা পর্যন্ত খাবারটা চলবে না। দেখা যাচ্ছে রাতের বেলা ক্ষুধা ক্ষুধা থাকবে মুরগির, রাতে ঘুমাবে না, প্রোডাকশনের একটা ঘাটতি দেখা দেবে। শীতকালে মুরগির প্রোডাকশন ভালো থাকে, প্রোডাকশন নব্বইয়ের উপর থাকে। শীতকালে মুরগি যেরকম রাখার সুবিধা তেমন অসুবিধাও আছে। দেখা যাচ্ছে আমাদের শীতকালে তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রির মধ্যে নেমে যায়, সেক্ষেত্রে তুমুল শীতের কারণে মুরগি মারা যাওয়ার সম্ভাবনাও থাকে। মুরগিকে সুস্থ রাখার জন্য খামারের চারপাশে পর্দা লাগানোর ব্যবস্থা করতে হবে। তাপমাত্রা যেন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে খামারের ভিতরে লাইট, যে আমরা লাইটটা ব্যবহার করি সেখানে লাল লাইটটা বা দুইশো ওয়াটের লাইটগুলো একটু হিটের জন্য লাইটগুলো চেঞ্জ করে দেওয়া দেওয়া যেতে পারে। তুমুল শীতের ক্ষেত্রে যদি তাপমাত্রা তিন চার ডিগ্রির মাধ্যমে চলে আসে, সেক্ষেত্রে খামারের চারপাশে আগুনের মাধ্যমে একটা তাপের সৃষ্টি করা যেতে পারে। মুরগিকে অবশ্যই তাপমাত্রা পঁচিশের নিচে যাতে না আসে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। শীতকালে প্রচুর পরিমাণ ধুলাবালির দেখা দেয়, সেক্ষেত্রে খাবার খাবার পাত্রে বিভিন্ন থেকে ছড়িয়ে ছিটিয়ে ধুলা ময়লা ঢোকে মুরগির নাক মুখ দিয়ে এবং খাবারের পাত্রে পানি পাত্রে মিশে সেগুলো মুরগি খায়। সেগুলো খাওয়ার পরে মুরগির শ্বাসকষ্ট দেখা দেয় বা মুরগির শ্বাস নিতে কষ্ট হয়। তো এক্ষেত্রে অবশ্যই খামারের আশেপাশে বা খামারের লিটার থেকে যেন ময়লা আবর্জনা না উঠে বা ধুলাবালি কণা না উঠে সেক্ষেত্রে এই খেয়াল রাখতে হবে। দ্রুত লিটারগুলো চেঞ্জ করে দিতে হবে। এগুলো হচ্ছে ব্রয়লারের ক্ষেত্রে, যারা ব্রয়লার খামার করবেন সেক্ষেত্রে লিটার থেকে একটা ধুলাবালি কণা উঠতে থাকে, বাতাসের মাধ্যমে উঠতে থাকে, সেক্ষেত্রে মুরগির নাক দিয়ে মুখ দিয়ে যেতে পারে, যার কারণে ঠান্ডা লাগে বা শ্বাসকষ্ট দেখা দেয়। সেক্ষেত্রে এটার দিকে সাবধান থাকতে হবে।
খামারে যে পর্দাটা লাগাবেন, উপর দিয়ে মিনিমাম এক ফিট জায়গা খালি রাখবেন, যাতে খামারের ভিতরে আলো বাতাস চলাচল করতে পারে। যদি সম্পূর্ণরূপে আপনি ডেকে দেন সেক্ষেত্রে ঠিক মতন বাতাস ঢুকতে পারবে না, বের হতে পারবে না, যার কারণে মুরগির লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়ে মুরগির নানান রোগে আক্রান্ত হতে পারে। শীতকালে মুরগির সবচেয়ে বেশি পরিমাণ যে রোগটা দেখা দেয় সেটা হচ্ছে সালমোনা, মাইকোপ্লাজমা, এই রোগগুলো আক্রমণ দেখা দিতে পারে এবং ঠান্ডার আক্রমণ দেখা দিতে পারে। ঠান্ডা সবচেয়ে বেশি পরিমাণ লাগে। যদি আপনার সালমোনা দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই পিএস, আমরা কিছুদিন পর পর পিএস খাওয়াই, কিছুদিন পর পর আপনি পিএস খাওয়াতে পারেন। ঠান্ডার আক্রমণটা সবচেয়ে বেশি পরিমাণ দেখা দেয়, গড় গড় শব্দ করে, মাঝে মাঝে রানী ক্ষেতের সমস্যাও দেখা দেয়, ব্রঙ্কাইটিসের সমস্যাও দেখা দেয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শীতকালে মুরগির ভ্যাকসিনের শিডিউলগুলো অবশ্যই মেনটেন করতে হবে। রানীক্ষেতের ভ্যাকসিন মাসের মাস দিতে হবে। কৃমির ডোজের সময় পড়লে কৃমির ডোজ দেওয়া লাগবে। অন্য অন্য ভ্যাকসিনের যে শিডিউল মেনটেন আছে সেই শিডিউলটা আছে, শিডিউল অনুযায়ী আপনাদের ভ্যাকসিন করতে হবে। শীতকালে মুরগির মুরগির শরীর যত স্ট্রং থাকবে, যত শক্তিশালী থাকবে, মুরগির খাবার পরিমাণ ভালো খাবে, মুরগির ভালো ডিম প্রোডাকশন দিবে, মুরগির কালার, ডিমের কালার ভালো থাকবে, ডিম উৎপাদন বেড়ে যাবে। মুরগির শীতকালে ওজন বাড়ানোর সুবর্ণ সুযোগ হচ্ছে শীতকাল। মুরগির শীতকালে ওজন দ্রুত বাড়ে, খাবার রুচি বেড়ে যায়, যার কারণে খাবার বেশি পরিমাণ খাওয়ার চেষ্টা করে, কিন্তু বেশি পরিমাণ খাবার দিলে মুরগির চর্বি হয়ে যাইতে পারে, যার কারণে আমরা চাহিদা যতটুকু আছে তার থেকে বেশি খাবার দিব না, অবশ্যই একশো দশ থেকে একশো বিশ গ্রামের ভিতরে রাখবো। যদি খাবার কম খাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নেবেন। শীতকালে মুরগি সুস্থ রাখা সহজ, তেমন মুরগি রোগে আক্রান্ত আক্রান্ত হতে পারে। শীতকালে মাইকোপ্লাজমা, সালমোনা, রানীক্ষেত এগুলো যেন আক্রমণ না করে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। খামারের ভিতরে যাতে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খামারের আশেপাশে পানি জমাট বাঁধা না থাকে, সেগুলো থেকে মশা, মাছি বা বিভিন্ন কীটপতঙ্গ যাতে উৎপাদন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। জমাট বাঁধা যেন পানি টানি এগুলো না থাকে। লিটার খামারের ভিতরে যে পরিবেশটা কখনো স্যাঁতসেঁতে না থাকে, মুরগি যেখানে থাকবে সেই খা থাকার জায়গাটা যেন থাকার উপযুক্ত থাকে। যদি মাটিতে ফ্লোরে মুরগি পালন করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই তুষের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, যেন ওনাদের থাকার জায়গাটা একটু ভালো হয়।
দুই এক থেকে দুই দিন বা তিন দিনের ভিতরে অবশ্যই লিটারগুলো চেঞ্জ করে দিবেন, নতুন তুষকুড়ো বিছিয়ে দিবেন। যদি থাকার ব্যবস্থাপনা ভালো থাকে সেক্ষেত্রে মুরগি সুস্থ থাকবে। দিনের বেলা অবশ্যই পর্দাটা উঠিয়ে দিবেন যাতে বাহিরে সূর্যের আলোটা খামারের ভিতরে প্রবেশ করতে পারে। রাতের বেলা যদি বেশি পরিমাণ তাপমাত্রা তাপমাত্রা নেমে যায় বা তুমুল আকারে শীত পড়ে সেক্ষেত্রে পর্দাটা নামিয়ে দিবেন। যদি শীতের আকার স্বাভাবিক থাকে সেক্ষেত্রে তাপ পর্দাটা নামানোর প্রয়োজন নেই। আর অবশ্যই ঠান্ডার লক্ষণ যদি কিছু পরিমাণ দেখা দেয় দ্রুত ঠান্ডার চিকিৎসাটা নিয়ে নেবেন। আগের থেকে শীতকালে ঠান্ডার চিকিৎসাটা নেওয়াটা উত্তম। ঠান্ডা লাগার আগে শীতকাল পড়ার সাথে সাথে যদি আপনার ঠান্ডার একটা ট্রিটমেন্ট করে দেন সেক্ষেত্রে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে মুরগির খাবার পরিমাণ কমিয়ে দিবে, মুরগির ডিম উৎপাদন কমে যাবে এবং কি মুরগি মারা যাওয়ার সম্ভাবনাটাও বেশি। এই ছিল আজকে শীতকাল নিয়ে বিস্তারিত ঘটনা। এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক বিষয় আপনার এখানে বাদ পড়ে যেতে পারে। আমি আসলে যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আমি আসলে বই পড়ে বা আদার্স কোনো এর থেকে আপনাদেরকে এই বিষয়গুলো বলি না, আমার নিজের থেকে যতটুকু পারি আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। আমি যেইগুলো ফেস করি সেগুলো আপনাদেরকে বলার চেষ্টা করি। এক্ষেত্রে আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে থাকবেন। আমার ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। যারা আমার ভুলগুলো ধরতে পারবেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে এক্ষেত্রে ভুলগুলো হচ্ছে, আমি সংশোধন করার চেষ্টা করব। যারা আমার থেকে ভালো বুঝেন তারা অবশ্যই আমাকে পরামর্শ দিবেন, আমার পাশে থাকবেন, আমার যে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো ধরিয়ে দিবেন, আমি সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, পাশে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনারা বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন আর কি ধরনের ভিডিও চাচ্ছেন সেগুলো বলবেন। আসলে ভিডিওর টপিকগুলো যদি আপনারা বলে দেন সেক্ষেত্রে ভিডিও করতে আমাদের একটু সুবিধা হয়, ভিডিও আইডিয়াগুলো খুব ভালো আসে, সেক্ষেত্রে অবশ্যই আমরা সেই বিষয়গুলো নিয়ে ভিডিও করব। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, খামারের দিকে মনোযোগী হন। যারা নতুন খামারি খামার করতে চাচ্ছেন সকল কিছু জেনে বুঝে ভালো করে প্রিপারেশন নিয়ে তারপর খামার করতে আসেন। যদি কোনো প্রবলেম ফেস করেন আমাদের সাথে পরামর্শ করেন এবং ডাক্তার বা আশেপাশে খামারি যারা আছে তাদের সাথে পরামর্শ করেন। অবশ্যই আমাকে সবসময় আপনারা পাশে পাবেন। যারা আমাকে কল দেন আমি ওদের সাথে কল যদি তখন কথা বলতে না পারি পরবর্তী টাইমে হলেও আমি ওদের সাথে যোগাযোগ করি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি ফ্রি থাকলে আপনাদের সকল বিষয় যার যে ফেস আছে সেগুলো সমাধান করার চেষ্টা করবো, যতটুকু আমি পারি, যতটুকু আমি বুঝি। আমি যতটুকু পারবো না সেটা আপনি বলবো যে আমি এটা এটুকু বুঝতেছি না।
অনেকে আপনারা আমাদের ভ্যাকসিনের শিডিউলটা চাচ্ছেন, আমি ভ্যাকসিন শিডিউলটা দিতে পারতেছি না, আমার ভ্যাকসিনের শিডিউলটা আসলে তৈরি করতে পারতেছি না, যার কারণে আমি দিতে পারতেছি না, সময়ের অভাবে আমি ভ্যাকসিনের শিডিউলটা তৈরি করতে পারতেছি না। দ্রুত আপনাদেরকে ভ্যাকসিনের শিডিউলটা তৈরি করে আমি ভ্যাকসিনের শিডিউলটা আপনাদেরকে দিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি বেশি পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন, যেন পরবর্তী ভিডিও পাইতে আপনাদের কোনো প্রবলেম না হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।